এটা হলো মেন রোড, উত্তর আবদুল্লাপুর থেকে যে মেন রোডটা আসছে সেই মেন রোডটা হলো এটা। এই যে মেন রোড উত্তর আবদুল্লাপুর থেকে এই যে একটা শাখা রোড ঢুকছে, মেন রোড থেকে একটা শাখা রোড ঢুকছে, এই যে শাখা রোড, এই শাখা রোডের সাথে এই জায়গাটার অবস্থান। আমি আপনাদের এখানে একটা জায়গা দেখাবো, সেটা হচ্ছে 3 কাঠা রাজউকের প্ল্যান পাশ করা। এই যে জমিটা দেখছেন, এইটাই রাজউকের প্ল্যান পাশ করা 3 কাঠা জমি, রাজউকের 6তলা প্ল্যান পাশ করা। এই যে পাশে একটা বিল্ডিং এর কাজ চলতেছে, পাশে এই যে বিল্ডিং, হ্যাঁ, আরও আছে বিল্ডিং আছে, এই যে পাশে বিল্ডিং দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটা বিল্ডিং এখানে আছে। এই যে রোড, দক্ষিণ পশ্চিম ফেস, ওই যে মেন রোড আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, এই যে গাড়ি চলে যাচ্ছে, এটা হলো মেন রোড, উত্তর আবদুল্লাপুর মেন রোড। আশেপাশে এই যে ভিউটা দেখেন, আশেপাশের ভিউটা, এই যে প্লটটা পশ্চিম এবং দক্ষিণ ফেস কর্নার প্লট। এই যে প্লট পশ্চিম এবং দক্ষিণ ফেজের এই প্লটটা, এই যে রাস্তা দক্ষিণে, এটা হচ্ছে দক্ষিণ পাশে একটা রোড, এটা হলো দক্ষিণ পাশে একটা রোড, এই বাড়ির পাশে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা, ওই যে মেন রোড, এই যে জায়গাটা। হ্যাঁ, তো এই যে জায়গাটা রাজউকের প্ল্যান পাশ করা আছে, 6তলা। আশেপাশে অসংখ্য বিল্ডিং আছে, রাজউকের অনুমোদিত আশেপাশে অসংখ্য বিল্ডিং আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই জায়গাটা বিক্রি করা হবে, দক্ষিণ পশ্চিম ফেস কর্নার প্লট। এই যে এই রাস্তাটা হচ্ছে 10 ফিট রাস্তা, এই যে ইট রাখা, এখানে 10 ফিট একটা রোড আছে। হ্যাঁ, আর এই রাস্তাটা হচ্ছে আপনার 14 ফিট। তো এই প্লটটা বিক্রি করা হবে।